আমরা সবাই রাহুল সেনা, আমরা সবাই রাহুল সেনা, আমরা বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, শালকরা কংগ্রেস কর্মীর পরিবারের উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। করতে হবে। বন্দে মাতরম।
পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়।
করতে হবে, করতে হবে।
বললাম 5:30টার থেকে রাত্র 11টা পর্যন্ত এই মহিলা সেখানে ঘরে ছিল, রক্তাক্ত অবস্থায় পড়েছিল। পুলিশ প্রশাসন সেখানে তাকে রেস্কিউ করে হাসপাতাল নেওয়ার জন্য কোনো উদ্যোগ সেখানে গ্রহণ করেনি।
এছাড়া একটা বিষয়, পুলিশের সামনে নাকি তা ভাঙচুর করা হয়েছে।
পুলিশের সামনে পুলিশ ঠুটু জগন্নাথের মতন সেখানে দাঁড়িয়ে আছে, দুষ্কৃতিকারীরা পুলিশের সামনে সব কিছু সেখানে ভাঙছে। শুধু হাসান আলীর বাড়ি তো ভেঙেছে এমন কোনো কথা নয়, তার পার্শ্ববর্তী আরও কয়েকটা বাড়ি সেখানে ভেঙেছে। আমরা শুনেছি সেখানকার একজন কন্ট্রাক্টর অঞ্জন বদ্দর বাড়িও নাকি ভাঙচুর করা হয়েছে, গাড়ি নাকি সেখানে ভাঙচুর করা হয়েছে। পুলিশ সেখানে দাঁড়িয়ে আছেন, বিজেপি মিছিল করে সেই তাণ্ডব লীলা করছে। নোটনশীল আজকে শুধু এই ঘটনা নয়, বহু ঘটনার সাথে সেই লোকটা সেখানে জড়িত। আমরা দাবি করব এবং আমরা একটা প্রতিনিধি দল, এসপি সাহেব আছেন, এসপি সাহেবের কাছে যাব। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এভাবে একটা প্রশাসন সেখানে চলতে পারে না। পা থেকে রক্ত ঝরছে, হাঁটতে পারছেন না। সেখানে পাবলিক গাড়ি সেই মহিলাকে বিজেপি গুন্ডাদের ভয়ে বাড়ি ব্যারিকেড করে রেখেছেন, হাসপাতালে সেখানে আসতে পারছেন না। পুলিশের কাছে বারবার সেখানে বলেছি আমরা যে অন্তত মহিলাকে হাসপাতালে নিন। 5:30টার থেকে রাত্র 11টা পর্যন্ত পুলিশ প্রশাসন সেখানে মহিলাকে হাসপাতালে নেওয়ার উদ্যোগ গ্রহণ করেনি। এটা অত্যন্ত সেখানে দুর্ভাগ্যজনক। আমরা পুলিশ প্রশাসনের কাছে এসেছি। ফিরুজা বেগম এখন উদয়পুর জেলা হাসপাতালে খুব আশঙ্কাজনক অবস্থায় আছেন। ওনার মাথায় সিলি লেগেছে, পায়ে সিলি লেগেছে, উন্নত চিকিৎসার জন্য হয়তো বাইরে নেওয়া হতে পারে। ফিরুজা বেগম আজকে সেখানে যে সমস্ত দুষ্কৃতিকারীদের উনি চিহ্নিত করতে পেরেছেন, সে নোটন শীল, তারপর সঞ্জু দাস, সুনীল, গৌতম শীল, তারপর বিষ্ণু সরকার, লক্ষণ সরকার, যাদেরকে উনি চিনতে পেরেছেন, তাদের বিরুদ্ধে সেখানে মামলা করেছেন, মামলা অভিযোগ করেছেন। আরও 30 থেকে সেখানে 40 জন ছিল। আমরা পুলিশ প্রশাসনকে পরিষ্কার সেখানে বলতে চাই, যারা এই অপকর্ম করেছে, যারা বাড়ি লুট করেছে, ভাঙচুর করেছে, যারা রক্ত ঝরিয়েছে, সে সমস্ত দুষ্কৃতিকারীদের সেখানে অবিলম্বের সাথে সেখানে গ্রেপ্তার করতে হবে। না হলে আগামী দিন জেলা কংগ্রেস সেখানে আরও বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করতে সেখানে বাধ্য হব।